তোমার মার সাথে কিসের জিদ ছিল?
কোনো দিতে ছিল না, এমনি
কেন মারছো তুমি? মারছো কিভাবে মারছো তোমার আম্মুকে?
ইয়া দিয়া
কি দিয়ে বলো বলো।
ইয়া দিয়া ঘুরে যেতে বা ইয়া করে পুড়ে জি দাও দিয়া
সাহায্য সাহায্য আর দাও দিয়ে দা। হ্যাঁ, তোমার তো আব্বা কইছিল তখন।
আবার বাইরে বাইরে
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন মারছো তোমার আম্মুকে?
আমি এমনি মারছি,
এমনি কে তোমার মাকে কে এমনি মারে?
আমার কোনো দোষ নেই,
বুঝছি তো, তোমার আম্মুকে তুমি কেন মারছো?
আমি জিততে পারছি।
জিদটা কিসে ছিল?
আমার মা না আমি কোনো না দিতাম, আমার মা কোনো আমি না দিতাম।
তোমার আম্মা চাইতো তুমি যেন কোথাও না যাও, এই জন্য জিততে পারছো।
সকাল ছয়টা পাঁচ মিনিটে ওনার হাজবেন্ড মিজান মোল্লা উনি ঘর থেকে বের হয়ে গেছে। আর ছয়টার পরে পাঁচ মিনিটের পরে ওনার ছেলে এই ঘটনাটা ঘটাইছে। আর নাতি যে আছে, ওনার নাতি সাক্ষী দিছে যে আমার মামা আমার নানুকে এভাবে হত্যা করে। আইল এবং সাহেব সাহেব দিয়া প্রথম আঘাত করে, তারপরে দা দিয়ে ওনার মাকে সে নাক বরাবর এখানে এন থেকে এখানে দা দিয়ে আঘাত করে। আঘাত করার পরে সে মৃত্যু নিশ্চিত করে, তখন সে ওয়াশরুমে গিয়ে দাটা ধুয়ে ধুয়ে ফেলে।
একটা ছেলের একটা মা ফালতে গিয়ে কত কষ্ট কত ইয়া করছে, ছেলে হাওনে পিন্দনে বুড়ে গুছলে লগে রাহুনি খোলা যদি প্রতিবন্ধী হয়ে থাকে অন্য হানি যদি যাইও তাই মা গিয়ে গিয়ে ভিতরে ভিতরে গানছে, মা হি জানছে।